ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আমার দেখতেছেন, আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হলো আমাদের সামনে গুরুত্বপূর্ণ রহমত, মাগফিরাত, নাজাত, এই গুরুত্বপূর্ণ একটি মাস আমাদের সামনে আসতেছে। তা এই মাসের ভিতরে আমাদের করণীয় এবং বর্জনীয় কি, এই বিষয়টি আমি আজকে অল্প সময়ের ভিতরে আমি শেষ করব। নিয়ত করেছি আল্লাহ পাক আমাদের সকলকে যেন পবিত্র মাহে রমজান মাসের খাতিরে, পবিত্র মাহে রমজান মাসের আমলিয়াতের দিক থেকে আমাদের আমলের যে বিষয়াদি, আমাদের রমজান মাসে আমাদের যে করণীয়, এই করণীয়র ভিতরে আল্লাহ পাক আমাদের জীবনটা যেন পরিবর্তন করে দেন, আমলিয়াত জীবন গড়বার যেন তৌফিক দান করেন। তো সম্মানিত হাজিরিন, বলতে চাই পবিত্র মাহে রমজান মাস আসতেছে আমাদের সামনে, আর মাত্র চার থেকে পাঁচটা দিন বাকি। যে মাসটি আমাদের সামনে চলতেছে এই মাসটি হলো পবিত্র শাবান মাস। এই মাসের ভিতরে আমাদের গুরুত্বপূর্ণ অনেক আমল আমরা করতেছি। আবার শেষ প্রান্তে যেহেতু আমরা এসে গেছি, আবার আমরা শেষে শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা আমলগুলো আমরা করে যাব। শাবান মাসের যে আমলগুলো, নফল রোজা, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, তারপরে হচ্ছে নফল রোজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বেশি করে এই রোজাগুলো দিয়েছেন, বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত আমাদেরকে করতে হবে, যেহেতু আল্লাহ রাসূল এই মাসে বেশি বেশি করে নফল সিয়াম তিনি রেখেছেন। তা সম্মানিত হাজিরিন, যেহেতু আমাদের গুরুত্বপূর্ণ এই মাসটি শেষের দিকে, আবার আরেকটি গুরুত্বপূর্ণ মাস আসতেছে, সেটি হলো পবিত্র মাহে রমজান মাস। এই মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। কোরআনুল কারীম তিনি অবতীর্ণ করেছেন কিসের জন্য? আল্লাহ পাক তিনি বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি পবিত্র মাহে রমজান মাসে কোরআনুল কারীম অবতীর্ণ করেছি। কেন করেছি?
ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আর সমস্ত মানুষের জন্য হুদাল লিন্নাস, সমস্ত মানুষের জন্য এই কোরআনুল কারীম আমি নাজিল করলাম পবিত্র মাহে রমজান মাসে। কারণ হলো তারা সত্য এবং মিথ্যা পার্থক্য করবে, তারা কোন পথে চলতেছে, তারা কোন দিকে যাচ্ছে, এই সত্য মিথ্যা পার্থক্যের যে ব্যবধান, এর যে বিধিবিধানটা পাবে পবিত্র কোরআনুল কারিমে। তাই এই জন্য যেহেতু পবিত্র কোরআনুল কারিম আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মাহে রমজান মাসে যে আমাদের সামনে মাসটি আসতেছে, এই মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার উপরে এই কোরআনুল কারিম আল্লাহ পাক নাজিল করেছেন। তাই এই মাসে যে আমরা রোজা থাকব, আমাদের জবানটাকে হেফাজত করতে হবে। আমাদের রোজাটা হবে কেমন? আল্লাহর ভয় ভীতি অর্জনের মাধ্যমে, যাতে করে আমরা এই রোজার থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আল্লাহর হুকুম হাকামগুলো আমরা সঠিকভাবে নিয়মতান্ত্রিকভাবে আমরা যেন পালন করার সেই নিয়মটা এই রমজান থেকে যেন আমরা পাই। তা সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই যে পবিত্র যে মাহে রমজান মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজ হাতে পুরস্কার, এই কথাটা তিনি বলেছেন, নিজ হাতে তিনি পুরস্কার দিবেন। তা নিজ হাতে যে তিনি পুরস্কারটা দিবেন, এটা হাদিসে আসছে, হাদিসে কুদসি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজেই। বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখতেছেন, তাহলে আমাদের যে প্রস্তুতি নিতে হবে, পবিত্র মাহে রমজান মাস আসতেছে, আমরা যেন আমাদের যাবতীয় গুনাহগুলো, যাবতীয় আমাদের গুনাহগুলোর প্রতি ইঙ্গিত করে আমাদেরকে চলতে হবে যে আল্লাহ, শাবান মাস তো চলে গেল, রমজান মাস আসতেছে, এই মাসে যেন আমরা সঠিকভাবে চলতে পারি, এই মাসে যেন আমাদের জবানটা ঠিক থাকে, এই মাসে যেন আল্লাহর হুকুমগুলো আমরা পালন করতে পারি, আল্লাহর বিধানগুলো আমরা পালন করতে পারি। এই বিষয়টা আল্লাহ পাকের কাছে আমাদেরকে উপস্থাপন করতে হবে। আল্লাহ পাক আমাদের এই বিষয়গুলো যখন তিনি এই বিষয়গুলো আমাদের দেখবেন, এই বিষয়গুলো আমাদের উপস্থাপন করার কারণে আল্লাহ পাক খুশি হবেন, তাহলে আল্লাহ পাক এই পবিত্র মাসের খাতিরে আমাদের জিন্দিগির যত সমস্ত অপরাধ, সব অপরাধগুলো আল্লাহ পাক কিন্তু ক্ষমা করবেন। তা যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, বলতে চাই পবিত্র শাবান মাস আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, পবিত্র মাহে রমজান মাস আসতেছে। এই পবিত্র মাহে রমজান মাসের জন্য আমরা সকলেই রোজা দিতে পারি। এর সাথে সাথে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, পাঁচ ওয়াক্ত সালাত যেন আমরা সকলে আদায় করতে পারি। এর পাশাপাশি আমাদের পিতামাতার খেদমত করতে পারি। আমাদের জীবনটা যেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের পদ্ধতিতে আমরা যেন চালাতে পারি সেই তৌফিক কামনা আল্লাহ পাকের কাছে আমাদেরকে করতে হবে। তা সম্মানিত হাজিরিন, আমাদের সকলকে আল্লাহ পাক কবুল করুক, আর হায়াত যেন আল্লাহ পাক আমাদেরকে রেখে পবিত্র মাহে রমজান মাসে রোজা থাকার তৌফিক দান করেন। আমার আলোচনা আমি এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।